মানুষ এখন ঘুমের ঘরেও রাসেল ভাইপারকে স্বপ্নে দেখে। বাংলাদেশে আতঙ্কের আরেক নাম হচ্ছে রাসেল ভাইপার। বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই যে অঞ্চলে রাসেল ভাইপারের দেখা না মিলছে। যদি কোনো অঞ্চলে রাসেল ভাইপারের দেখা এখনও না মিলে থাকে, সে অঞ্চলের মানুষজন যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রাসেল ভাইপারের কারণে বাংলার কৃষকরা ধানি জমিতে যেতে ভয় পাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে ধান। সাধারণ মানুষজন রাস্তাঘাটে চলাফেরা করতে ভয় পাচ্ছে। সাধারণ মানুষজন নিজ চোখে রাসেল ভাইপারকে দেখার যতটুকু সুযোগ না হয়েছে, সোশ্যাল মিডিয়াতে তার দ্বিগুণ দেখার সুযোগ হয়েছে। বাংলাদেশে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে রাসেল ভাইপারকে নিয়ে প্রচুর পরিমাণ তোরপাল চলছে, যার কারণে মানুষ ঘুমের ঘরেও এখন রাসেল ভাইপারকে স্বপ্নে দেখে। রাসেল ভাইপার কামড় দিলে করণীয় কী? রাসেল ভাইপার কামড় দিলে আপনারা কিচ্ছু করবেন না, কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে সরাসরি চলে যাবেন ঢাকা মেডিকেলে। বাংলাদেশে এখন রাসেল ভাইপারে কামড় দিলে প্রপার ট্রিটমেন্ট মিলছে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে এখন রাসেল ভাইপারের অ্যাভেলেবেল ট্রিটমেন্ট রয়েছে। আপনারা এদিক ওদিকে না তাকিয়ে সময় নষ্ট না করে, যদি আপনাদের রাসেল ভাইপার কামড় দিয়েই থাকে, আর সময় নষ্ট না করে সরাসরি চলে যাবেন ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে আপনারা প্রপার ট্রিটমেন্ট পাবেন। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ভিডিওটি ওই সকল মানুষজনের কাছে পৌঁছে দেবেন যারা এখনও জানেই না রাসেল ভাইপারের প্রপার ট্রিটমেন্ট কোথায় পাওয়া যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।